জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিবরাইল, তুমি যদি তোমার মনটা খারাপ করে বসে থাকো তাহলে আমার উম্মতদেরকে আমি কিভাবে জানাবো? আল্লাহ তাআলা তোমাকে কি জানিয়ে দিয়েছেন তুমি আমাদেরকে জানিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এক নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন, দুই নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন, তিন নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন, চার নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন গো আল্লাহর নবী, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন। আমি অস্থির হয়ে যাই, আমি পেরেশান হয়ে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিবরাইল ভাই, জাহান্নামের বর্ণনা যদি তুমি শুনে তোমার ভিতরে সীমাবদ্ধ রাখো তাহলে কি চলবে? আমার উম্মত অন্যায় করবে, পাপাচার করবে, গুনাহ করবে, গুনার ভিতর লিপ্ত হয়ে যাবে, অত্যাচারের ভিতর লিপ্ত হয়ে যাবে। আমার উম্মতদেরকে যদি আমি জানিয়ে না যাই তাহলে তারা কোথায় থেকে এখান থেকে অন্যায় থেকে ফিরে থাকবে। এ জিবরাইল, তুমি একটু শোনাও, আমাকে একটু শোনাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নাম্বার থেকে সাত নাম্বার পর্যন্ত বর্ণনা করলো। এই জন্য লতব্দির মুসলমান, আড়াই হাজারের মুসলমান, নারায়ণগঞ্জের মুসলমান, জাহান্নামের জাহান্নামটা এমন ভাবে এমন ভাবে পুরানো হইবে। প্রথম ভাবে দশ, প্রথম ভাবে যখন পুরা হবে, এ আমার বন্ধুগণ, জাহান্নামটা লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে। কোনো এক পর্যায়ে জাহান্নামটা এমন হয়ে যাবে সাদা হয়ে যাবে, কোনো এক পর্যায়ে জাহান্নামটা কয়লার আংরার মতো কালো হয়ে যাবে। আমার বন্ধুগণ, এ মুসলমান, সচেতন হতে হবে। আর না হয়তো যেমন এই ব্যক্তি নিজের স্ত্রীর কাছে ঝাড়ু ঝাড়ু পিটা খেয়েছে, আমাদেরও কিন্তু পরিণতি এইটাই হবে, এর চাইতে ভালো কিছু হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন আল্লাহ তাআলার কাছে আমরা আবার শুকর গুজার করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে যত বেশি শুকর গুজার করবে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কত সুন্দর নিয়ামত দিয়েছি তোমাদেরকে, দুইটি হাত দিয়েছি, দুইটি চক্ষু দিয়েছি, দুইটি পা দিয়েছি, দুইটি কান দিয়েছি, দুইটি নাক দিয়েছি, নাকের দুইটা ছিদ্র দিয়েছি, ঠিক কিনা বলেন? অস্বীকার করার কোনো সুযোগ নাই রে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুম ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে লতব্দির মুসলমান, ডাবরপুরের মুসলমান, সিঙ্গারপুরের মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুই ঠোঁটের মাঝখানের নরম জিহ্বাটুকু আমি রব্বুল আলামিন দিয়েছি, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে। জিহ্বাটুকু যদি আমি রব্বুল আলামিন না দিতাম, তোমরা কিন্তু কথা বলতে পারতা না। আমি তোমাদের প্রতি ইহসান করেছি, মায়া করেছি, ভালোবেসেছি, এই জন্য তোমরা সুন্দর সুন্দর কথা বলতে পারো, ঠিক কিনা বলেন? আমরা মাঝে মধ্যে দেখতে পাই টিয়া পাখির সুন্দর চেহারা দেখে আমরা বলি কত সুন্দর চেহারা, কত সুন্দর আকৃতি, কত সুন্দর রূপ। কিন্তু না না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, টিয়া পাখি বলেন আল্লাহ তাআলা আমাকে সুন্দর বানানোর পিছনেও কিন্তু একটাও দলিল দেয় নাই, কিন্তু বনি আদম সন্তানকে বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, তোমরা সবচাইতে সুন্দর, তোমরা সবচাইতে সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি আদম সন্তানকে আমি বানানোর পর আমি এত সুন্দর আকৃতি দিয়ে, এত সুন্দর গঠন দিয়ে আমি আমি বানিয়েছি, আর কোন জাতিকে, আর কোন মাখলুককে এত সুন্দর আমি বানাই নাই। যদিও বা সুন্দর দেখা যায়, আমরা চর্মচক্ষু দিয়ে দেখি সুন্দর, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন মানুষের চাইতে সুন্দর আর কোনো কিছুই হইতে পারে না, ঠিক কিনা বলেন?
এই জন্য রে মুসলমান ভাইরা আমার, কারো জীবনের জন্য হইতে হতে পারে আজকের মাহফিল শেষ মাহফিল, কারো জীবনের জন্য হইতে পারে আজকের মোনাজাত শেষ মোনাজাত। এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পবিত্র কুরআনুল কারীম থেকে আপনাদের খেদমতে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারাকা থেকে আমি যে হাদিসটুকু পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতর বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে সন্তান বাবা থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেউ কাউকে কিন্তু চিনবে না। সাধারণ দুনিয়ার শান্তির ভিতর যদি একটু আঘাত লেগে যায়, ভাই ভাইকে চিনে না, ভাই বোনকে চিনে না, বোন ভাইকে চিনে না। কত মামলা, কত হামলা, কত কাটাকাটি মারামারি সমাজের ভিতর হয় কি হয় না? কিন্তু কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নারু আশাদ্দু হাররাম। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গেলেন, যাওয়ার পর আল্লাহর পয়গম্বর বলতেছেন, না জিবরাইল, বুঝতে পারলাম না হঠাৎ করে তোমার চেহারাটা এত মলিন কেন, বিশ্রী কেন? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা জানতে চাইলেন, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাব দিতে গিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা কি কারণে খারাপ হয়ে গেছে আপনি কি জানতে চান? এ আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বর্ণনা আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শুনিয়েছি, বর্ণনা করেছি। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসা মজা করে বয়ানটা শেষ করে আমার সবই বাসায়, আমার সবই তো বাসায়, বসতে বলো একটা সাইড করে দাও। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিবরাইল, তুমি যদি তোমার মনটা খারাপ করে বসে থাকো তাহলে আমার উম্মতদেরকে আমি কিভাবে জানাবো? আল্লাহ তাআলা তোমাকে কি জানিয়ে দিয়েছেন তুমি আমাদেরকে জানিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এক নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন, দুই নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন, তিন নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন, চার নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন গো আল্লাহর নবী, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার জাহান্নামের বর্ণনা আমাকে শুনাইলেন। আমি অস্থির হয়ে যাই, আমি পেরেশান হয়ে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ জিবরাইল ভাই, জাহান্নামের বর্ণনা যদি তুমি শুনে তোমার ভিতরে সীমাবদ্ধ রাখো তাহলে কি চলবে? আমার উম্মত অন্যায় করবে, পাপাচার করবে, গুনাহ করবে, গুনার ভিতর লিপ্ত হয়ে যাবে, অত্যাচারের ভিতর লিপ্ত হয়ে যাবে। আমার উম্মতদেরকে যদি আমি জানিয়ে না যাই তাহলে তারা কোথায় থেকে এখান থেকে অন্যায় থেকে ফিরে থাকবে। এ জিবরাইল, তুমি একটু শোনাও, আমাকে একটু শোনাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নাম্বার থেকে সাত নাম্বার পর্যন্ত বর্ণনা করলো। এই জন্য লতব্দির মুসলমান, আড়াই হাজারের মুসলমান, নারায়ণগঞ্জের মুসলমান, জাহান্নামের জাহান্নামটা এমন ভাবে এমন ভাবে পুরানো হইবে। প্রথম ভাবে দশ, প্রথম ভাবে যখন পুরা হবে, এ আমার বন্ধুগণ, জাহান্নামটা লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে। কোনো এক পর্যায়ে জাহান্নামটা এমন হয়ে যাবে সাদা হয়ে যাবে, কোনো এক পর্যায়ে জাহান্নামটা কয়লার আংরার মতো কালো হয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে গিয়ে, রওজার ভিতরে গিয়ে আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভিতরে গিয়ে দরজা লক করে সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি শুরু করে দিলেন। এই দিক দিয়ে মক্কার মদিনার লোকেরা, মক্কার লোকেরা হইচই শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গম্বরকে পাই না, হযরত আবু বকর খুঁজে, হযরত উমর খুঁজাখুঁজি করে, হযরত আলী খুঁজে, কিন্তু দেখা যায় আল্লাহর পয়গম্বরকে কেউ পায় না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আপনাকে কাফের মুশরিকরা কে জ্বালা যন্ত্রণা করেছে, কে অত্যাচার করেছে, একটু শুনতে চাই, একটু শুনতে চাই। কারণ আপনার কল্লা আনতে গিয়ে আপনার কালিমা, আপনার হাতে কালিমা পরে আমি মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, জাহান্নাম বড় ভয়ঙ্কর। জাহান্নাম থেকে বাঁচতে চাইলে ওয়াজ মাহফিলে আসতে হবে, কোরআন হাদিসের কথা শুনতে হবে, উলামায়ের উলামায়ে কেরামের সহবতে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের দেখেন, আমি তো আপনাদের নিজের মানুষ, ঠিক কিনা? যেহেতু।